তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ারে যত রুদ্ধ হল রাতের মতো দু জনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেম, বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলসও ভরে দু একজনে বলেছিল দু বা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশীথে রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেম মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থর হরি দু জনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী কখনো রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি বক্ষ পরে দুহাতে চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু জনে কহে কানে রাজার ধজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মালা কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিকে ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা